বাচ্চাকে মারুতি কিংবা পুলকারে পাঠিয়ে দিচ্ছেন স্কুলে, খোঁজ নেননি গাড়িগুলির কি অবস্থা। বুধবার সকালে হঠাৎ সেই গাড়িগুলির স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে চোখ কপালে পরিবহন দপ্তরের। মেদিনীপুর শহরের বেসরকারি স্কুলে ছোট ছাত্রছাত্রীদের ছেড়ে দিয়ে গাড়িগুলি রাঙামাটি মাঠের কাছে আসতেই পরিবহন দপ্তরের আধিকারিকরা তাদের গাড়িগুলি ধরতে শুরু করে। তাতেই বেরিয়ে আসে প্রতিটি গাড়ি একেবারে আনফিট, ছোট ছাত্রছাত্রীদের নিয়ে যাতায়াত করার মতো পরিকাঠামোই নেই গাড়িগুলিতে। কারো ড্রাইভার অনভিজ্ঞ, কারো আবার লাইসেন্স নেই, কারো গাড়ির কাগজপত্র বেশিরভাগই নেই, কারোর গাড়িতে বেআইনিভাবে লাগানো রয়েছে গ্যাস সিলিন্ডার। আবার অনেক গাড়ি টেকনিক্যালি একেবারে আনফিট, মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। বুধবার সকাল থেকে এরকম যতগুলি গাড়িকে ধরা হয়েছে তাদের প্রায় প্রতিটি গাড়ি একেবারে আনফিট। তারপর পরপর সকলকে ধরে নিয়ে আসা হলো জেলার কালেক্টরেটে আরটিও অফিসে। গাড়ির চালকেরা মনে করছেন সামান্য সময়ের স্কুলে যেতে গাড়িতে এত কিছু রাখার মনে হয় না প্রয়োজন, এমনই বক্তব্য চালকদের। তাদের গাফিলতি থেকে রেগে যান পরিবহন দপ্তরের আধিকারিকরা। তবে দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দুদিন আগেই হাওড়ার উলুবেড়িয়াতে এমনই একটি পুলকার পুকুরে পড়ে গিয়েছিল, প্রাণ হারিয়েছিল তিন শিশু। তারপরেই বাড়তি তৎপরতা শুরু হয়ে গেল বিভিন্ন দপ্তর থেকে। জেলার পরিবহন দপ্তরের আধিকারিক তথা আর টিও সন্দীপ সাহা বলেন, হাওড়ার ঘটনা ঘটেছে বলে এমন নয়, আমাদের সারা বছর এই অভিযান থাকে। এবার অভিযানে নামা হয়েছিল মেদিনীপুরে, তবে বেশিরভাগ গাড়িগুলি আনফিট, কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এই অভিযান রোজ চালানো হবে। পুরো বিষয় নিয়ে আরটিও সন্দীপ সাহা তিনি কি জানিয়েছেন শুনুন।
স্কুল চিলড্রেন ক্যারি করে যে পুলকারগুলো, সেগুলোর মধ্যে একটা প্রবণতা থাকে এটাই যে আমরা স্কুলের বাচ্চাদের নিচ্ছি, অতএব আমাদের গাড়িতে হয় স্কুলের একটা যাওয়া আসাটা তাড়াতাড়ি থাকে, সেটার জন্য সেটার জন্য আমাদের গাড়িগুলোকে কেউ ধরবে না, বাচ্চাদের পরীক্ষা থাকে, বাবা মারাও বলে আপনারা এখানে কেন ধরছেন, বাড়ি গিয়ে ধরবেন, এই জাতীয় ব্যাপারগুলো থাকে। তা সেক্ষেত্রে স্কুলের গাড়িগুলো এই প্লিগুলো নিয়ে বারাবার বরাবর এটা করে। আমরা এই এনফোর্সমেন্টটা এইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে হাওড়াতে সেই জন্য করছি তা নয়, আমাদের এটা পুরো বছর ভরই চালু থাকে। এটা আমাদের আমরা বিভিন্ন স্কুলে গিয়ে অনেকগুলো ক্যাম্প করেছি মেদিনীপুরে, যে যাতে স্কুলের গাড়িগুলো সঠিক হয়, স্কুল কর্তৃপক্ষকেও চিঠি দিয়েছিলাম। তা সেক্ষেত্রে আমাদের এই এনফোর্সমেন্টটা খুবই রুটিন ইন্সপেকশন, মানে এনফোর্সমেন্ট বলতে পারেন। হাওড়ার এটা হওয়ার পরে ইনস্ট্যান্ট আর একবার নামা হলো বলতে পারেন, অনেকবার নামা হয়েছে। আপাতত আট নটা গাড়ি ধরেছি আমরা, বাকিরা বাকিগুলো আমাদের এমভিআই সাহেবরা আছেন রাস্তায়, সেগুলো ধরছেন। দেখা যাক পুলকারগুলো কত ধরা পড়ে। এবং দেখতে পাচ্ছি বেশিরভাগই tax fail, insurance fail, fitness fail, রেজিস্ট্রেশনও অনেকগুলোর ফেল রয়েছে দেখলাম। তা সেটা তো একটা মারাত্মক অফেন্স, এবং এইগুলো বাচ্চাদের সেফটির জন্য খুব একটা মানে অ্যাডজাস্ট করার মতো নয়। আমরা যতদূর পারছি সেগুলোকে আমরা ধরছি, লাগাতার চলবে এবং চলছে সারা বছর ধরে, আগেও চলেছে, এরপরেও চলবে।
চলবে,
বলবে সামান্য বিএসএনএল আছে, ওই জন্য।
বাচ্চারা আসছে, রিস্ক তো।
হুম, সেটা।
কি নাম আপনার?
পিন্টু মিশ্র।
গাড়ি কি আপনার?
না।
ভাড়ার?
আরটিওর এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। এটা খুবই ভালো উদ্যোগ। বহু গাড়ি চলে আমাদের এই রাস্তার উপর দিয়ে, ভিএসএনএ আছে, প্রচুর গাড়ি আছে, পুলকার প্লাস এই গ্রাম থেকে কিছু গাড়ি আছে, সরস্বতী শিশু মন্দিরে নিয়ে যায়। তো এগুলো যদি ভালো করে চেকিং করা হয়, এটা খুবই ভালো উদ্যোগ।
মানে বাচ্চা যেহেতু বাচ্চারা
যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারাই আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা যেন সুরক্ষিত থাকে, তাই আরটিওর এই উদ্যোগকে আমরা জনগণের পক্ষ থেকে, ওয়ার্ডের আমাদের পক্ষ থেকে আমরা সুবাদই জানাচ্ছি।
গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির ফিটনেস তো অবশ্যই দরকার। অনেকের নেই।
নেই না, তা তো প্রশাসনের ব্যাপার, প্রশাসন সেটা চেকিং করবে, সেটা আমরা সাধারণ মানুষের কি বলবো।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মুখার্জি।
স্যার যটা বলেছে তটাই বলবে।
গাড়িতে লাগাবে কেন? গাড়িতে কি এটা লাগানোর জিনিস?
আর পেপারে নেই গ্যাসের, পেট্রোলে গাড়ি।
না না, এলপিজি পারমিশন করা আছে। এই না, এটা ধরে দাঁড়ান।